যে তুমি যে আসছিলে বাড়ি থেকে, তোমার বাড়ি তো আমাদের এই মসজিদ থেকে দু কিলোমিটার দূরে, তাই আসার পথে তো অনেক হিন্দুদের পেয়েছো যারা রং হাতে পিচকারি হাতে ছিল, তারা কি তোমাদেরকে দেখে কোনো অসভ্য আচরণ বা কোনো রকম বাদরামো বা গায়ে রং দেওয়ার চেষ্টা করেছে?
তারা আমাদের, এটা তো উত্তরপ্রদেশের হিন্দু নয় তো, এটা পশ্চিম বাংলার হিন্দু। এরা তো এরা তো মানুষ, এরা মানুষ মানুষকে চেনে। কেন উত্তরপ্রদেশের হিন্দু নয়, যেখানে মসজিদ ঢেকে দেওয়া হচ্ছে, মসজিদের রং খেলা হবে বলে ঢেকে দেওয়া হচ্ছে, কিন্তু সেখানে সেটা তো নয়। এটা এটা পশ্চিম বাংলা এবং উত্তর চব্বিশ পরগনার হিন্দু। এরা এরা হিন্দু বলে মনে করি না আমি এদেরকে, এরা মনে করি আমরা আমরা সবই এক জাতেরই মানুষ। এরা আমাদের যেমন শ্রদ্ধা করে আমরাও তেমন ভালোবাসি।
আমাদের আট নম্বর ওয়ার্ডের মানুষের ব্যবহারে তুমি খুশি তো?
আমি প্রচণ্ড খুশি, যেহেতু মানুষ এই আট নম্বর ওয়ার্ডের যত হিন্দু ভাই আছে, এই আমানত মসজিদ নাম শুনলে তারাও যেমন খুশি, আর আমি এই মসজিদের ইমাম হয়ে বলছি আমিও খুশি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একমাত্র ভারতবর্ষের ইতিহাসে একটা মসজিদ, তার নাম আমানতি মসজিদ, যেটা সম্পূর্ণভাবে পরিচালিত হয় আমাদের পরিবার, বসু পরিবারের দ্বারা। এবং এখানে যে মুসলিমরা আসে তারা দু কিলোমিটার দূর থেকে আসে, কিন্তু আজকে আমাদের মসজিদে আমি সারাক্ষণ ছিলাম, এক জিনিস দেখলাম, ধর্মপ্রাণ মুসলিমরা তাদের ধর্ম থেকে একটুও বেরিয়ে যায় না, তারা কাতারে কাতারে লোক এসে এখানে জড়ো হয়েছিল এবং তারা নির্ভয়ে নির্ভীকভাবে এখানে এসে নামাজ পড়েছে, ভালো শান্তিভাবে গেছে। আর আবার বলছি, আমাদের মসজিদটা ঠিক যেমন একটা হিন্দু মায়ের কোলে মনে করবেন একটা সন্তান, এই মসজিদ। এই আট নম্বর ওয়ার্ডে এক ঘর মুসলমান না থাকলেও আট নম্বর ওয়ার্ডের মানুষ জানে এই মসজিদে আসা মুসলিম মুসলিম ভাইদের কীভাবে সম্মান করতে হয়, কীভাবে সম্মান জানাতে হয়। আমি পার্থসারথী বোস, আমরা ধর্মে বিশ্বাসী না, আমরা মানবিক ধর্মে বিশ্বাসী এবং সবথেকে বড় সম্মান করি আক্তার ভাইদের, যে আজকে চারিদিকে যখন এরকম হানাহানির একটা চিন্তাভাবনা চলছে, সেখানে নির্ভীকভাবে আমাদের উপর এবং আমাদের এখানকার ওয়ার্ডের বাসিন্দাদের ভরসা করে তারা এই মসজিদে নামাজ পড়েছে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদের থেকে দূরে থাকুন।